আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও থেকে আপনারা স্টিল আলমারি পছন্দ করবেন এবং গুরুত্ব সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন বর্তমান স্টিলের বাজার কেমন আর স্টিল আলমারি কি কি ক্যাটাগরিতে হয় সবকিছু বুঝতে পারবেন। তো চলুন আমি বিস্তারিত কথা বলি। আমার পাশে যে স্টিলের আলমারিটি দেখতেছেন, এই স্টিলের আলমারিটি হচ্ছে একটি অসাধারণ একটি স্টিলের আলমারি। যেমনটা হচ্ছে আলমারি মডেলটা হচ্ছে আপনার ফ্রিজ মডেলের একটি স্টিল আলমারি। আর স্টিল আলমারিটাতে পেয়ে যাচ্ছেন সুন্দর কসমেটিক বক্সের একটি স্টিল আলমারি। তাছাড়াও এই স্টিল আলমারিতে আপনি একটি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সাইডে একটি পার্ট আলাদা করা যায়। যাদের বাসা তিনতলা চারতলা তারা হচ্ছে এরকম বারে ক্যারিং করে আপনি বাসা চেঞ্জ করতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আছে। আপনি এত সুন্দর একটা স্টিল আলমারি অর্ডার করলে আমরা এরকম আলাদা করে বানাবো, বানিয়ে আপনার বাসায় নিয়ে এভাবে এটা অ্যাডজাস্ট করে নাট দিয়ে ফিটিং করে দিব, তাহলে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, তখনই একটা থ্রি পার্ট স্টিল আলমারি হয়ে গেল। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি মূলত আজকে স্টিল আলমারিটি নিয়ে আলোচনা করবো। যে স্টিল আলমারিটি আমার পাশে দেখতেছেন, একটি সুন্দর একটি কালারের একটি স্টিল আলমারি। যেমনটা হচ্ছে আপনার এই কালারটা হচ্ছে আপনার ফ্রেশ কালার, আর এই বডি কালারটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার, অনেক সুন্দর একটি কালার। আর স্টিল আলমারিটি কিন্তু একটি ফ্রিজ মডেলের একটি স্টিল আলমারি। আর এই স্টিল আলমারিটির ওজন হচ্ছে একশো সত্তর কেজি, প্রাইস হচ্ছে অলরেডি পাঁচচল্লিশ হাজার টাকার এই স্টিল আলমারিটি। তো চলুন স্টিল আলমারিটি মূলত আমি সাইজটি আগে বলে নেই। এই স্টিল আলমারিটির পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট, পাশে হচ্ছে পাঁচ ফিট, খাড়া হচ্ছে আপনার পৌনে সাত ফুট, আর এটার ভিতরে গভীরতা হাইটটা হচ্ছে আপনার দুই ফিট, গভীরতা হাইট দুই ফিট, পাশে পাঁচ ফুট, খাড়ায় পৌনে সাত ফিট। আর এই স্টিল আলমারিতে উন্নত মানের আমরা লক ব্যবহার করেছি, হ্যাঁ সুন্দর সোনালী কালারের উন্নত দামি মানের দুই সাইডে দুইটি লক ব্যবহার করেছি, এবং মাঝখানে যে চুরি বক্সের এসএস এর পাইপ ব্যবহার করেছি, আমরা পকেট ব্যবহার করেছি, তাছাড়া হচ্ছে হ্যান্ডেল, তালা, সম্পূর্ণ ভালো কোয়ালিটি উন্নত দামি মানের। তো আমি ফার্স্ট টাইমে এই সাইডের ডিজাইনটা অবশ্যই দেখাই, তুমি এই সাইডে আসো। এই সাইড থেকে আপনি দেখেন সুন্দর কালার, আমাদের কালারের ফিনিশিং গুলো অস্থির ভাবে আমরা কালার গুলা করি। আমাদের কালার গুলো হচ্ছে হ্যামার প্রিন্ট কালার। আর এখানে দেখেন একটি ডয়ার দিয়েছি, দেখো ডয়ারটি অনেক লং বড় ডয়ার, কাছ থেকে দেখে দাও লং বড় ডয়ার, এবং ডয়ারের পাশে প্লাস পয়েন্ট হচ্ছে দুই সাইডে চোরা পকেট আছে, এই সাইডে একটি পকেট এবং এই সাইডে একটি পকেট আছে, এবং ঠিক আছে। আর ডয়ারটি লাগিয়ে নিলাম। আর দেখেন এখানে একটি হেভি মানে একটি সিন্দুক ব্যবহার করছি, সিন্দুকটা কিন্তু অনেক হেভি মানের, এবং এখানে একটা তালা মারতে পারবেন, আপনি এখানে একটা তালা রাখতে পারবেন। এবং সিন্দুকটা আমি খুলে দেখাচ্ছি, সিন্দুকের ভিতরে একটি ছোট ডয়ার আছে দেখেন, এবং এই ডয়ারের পাশেও কিন্তু আপনার সাইডে পকেট আছে, এবং এখানে অনেক জায়গা আছে, অনেক জিনিসপত্র রাখতে পারবেন। এবং আমি ডয়ারটা লাগিয়ে নিলাম।
এবং সিন্দুকটা হচ্ছে লক করে দিলাম। এবং এই যে দুটি চাবি দেখছেন, এই দুটি চাবি হচ্ছে এই এখান থেকে সিন্দুকটি লক করে রাখার জন্য। আর প্রত্যেকটা আলমারির আমরা সিকিউরিটি হচ্ছে লক। এই লকারটা আমরা অনেক হেভি বানিয়ে করে বানিয়েছি, অনেক মজবুত ভাবে এই লকারটি বানিয়েছি। এবং এখানে আপনি দেখেন শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখার জন্য সুন্দর একটি হ্যাঙ্গার ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি হ্যাঙ্গার। তাছাড়া হচ্ছে এই যে দামি মানের লক, এই দরজাটা হচ্ছে তালা মারা রাখার জন্য এই যে চাবি দিয়েছি, পিতলের তালা এবং পিতলের চাবি এবং ভিতর তালাটা ফিটিং করা। তো আমি আপনি ভালো করে একটু দেখেন, আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিলাম। এবং হচ্ছে এই দুই দরজা খুলে দেখাবো এটার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। দেখেন এটার ভিতরে ডিজাইন দেখেন, অসাধারণ অসাধারণ অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আপনি মালামাল বেশি রাখতে পারবেন। যেমন হচ্ছে পাঁচটা দাগ, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা তাকে হচ্ছে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া উপর তাকে আমরা পার্টিশন করে ভাগ করেছি দুটি ভাগ, এবং এখানে একটি লকার দিয়েছি। যেমন হচ্ছে আপনার যা আছে জরুরি কাগজপাতি রাখতে পারবেন, রেখে এখানটা লক করে রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার ড্রয়ার দেখতেছেন, ড্রয়ারের পাশেও এটার পাশেও কিন্তু আপনার গোপনীয়তা চোরা পকেট আছে এবং ড্রয়ার গুলো অনেক ওয়েট। আর তালা চাবি হ্যান্ডেল, যেটা না বলতে নয়, অনেক দামি, মানে যেমন টাকা এমন মাল, সোজা কথা, ঠিক আছে। এবং হচ্ছে এই দুটো ড্রয়ারের এই ড্রয়ারটা হচ্ছে দেখান, এই ড্রয়ারটা হচ্ছে অনেক বড় এবং এই ড্রয়ারের পাশেও চোরা পকেট আছে, এই ড্রয়ারের পাশেও চোরা পকেট। আসলে আলমারি বলতে লকার। আমি যাদের বাসায় স্টিল আলমারি আছে, স্টিল আলমারি মানে সিন্দুক, সোজা কথা। এখানে আসেন, দেখেন এই যে তাক, এখানে দুটি তাক দেওয়া হয়েছে না, দুটি ভাগ, এই দুটি ভাগ এটা আলগা সিস্টেম। এটা কেন আলগা করেছি, এটা চাইলে আপনি নিচে নামিয়ে এই জায়গাটা বড় করে ল্যাপ তোষক কম্বল টম্বল যা আছে আপনি আসবাবপত্র সবকিছু রাখতে পারবেন এখানে। এবং ভিতরে লকার ডিজাইনটা হচ্ছে আপনি ভালো করে আবার একটু দেখে নেন, এখানে আসো, এখান থেকে দেখিয়ে দাও। এবং এই যে দরজাটা আমরা একটা টাই হ্যাঙ্গার ব্যবহার করেছি, এটা বলছে হচ্ছে আপনার টাই হ্যাঙ্গার, টাই হ্যাঙ্গার বা ভ্যানিটি ব্যাগ ঝুলাতে পারবেন। এবং দেখেন পিতলের চাবি, দেখছেন কত বড় বড় চাবি, একটা চাবি সাড়ে চার ইঞ্চি লম্বা। এবং এই যে এই দরজার, এই দরজার এই যে পিতলের চাবি, তো ভালো করে দেখে নেন, আমি দরজাটা হচ্ছে লক করে দিলাম, ঠিক আছে। এই যে দরজাটা লক করে দিলাম। এবং হচ্ছে এই যে সাবজেক্টটা আমি আবার দেখাচ্ছি, এই সাবজেক্ট হচ্ছে আপনার আলমারির ভিতরে একের মধ্যে দুই, যেরকম হচ্ছে আপনার বাসায় এক্সট্রা ড্রেসিং টেবিল লাগবে না। এই যে এখানে আমরা দরজাটা হচ্ছে বক্স করে এখানে আমরা চুড়ি হ্যাঙ্গার দিয়েছি চারটা এবং তিনটি পকেট দিয়েছি। এখানে আপনি কিন্তু কসমেটিক্যাল কাজ এই স্টিল আলমারিতে হয়ে গেল। আর এটা দুটি তালা দিয়েছি, উপরে একটি নিচে একটি, ধরার জন্য একটি হ্যান্ডেলও ব্যবহার করেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য একটা মডেল। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি না বুঝে থাকেন একবার জায়গায় আবার দুইবার দেখবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আমরা দিচ্ছি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে ডেলিভারি। আর আশা করি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে আপনি একটি স্টিল আলমারি অর্ডার করে নিতে পারেন। আর নাম্বারটি দেখতেছেন zero one double eight nine two six one three four nine, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনি একটি স্টিল আলমারি অর্ডার করে নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।